Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আমার শরীরটা হঠাৎ করে কাল বিকেল থেকে একটু খারাপ, কিছুই না, যা হয় সর্দি হয়ে গেছে, প্রচণ্ড জোরে ঠান্ডা লেগে গেছে, গলাটাও তাই একটু বসে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি ছাদে। তবে আসার আগে জামা কাপড় ধুয়ে ঠুয়ে স্নান কমপ্লিট করে তারপরেই কিন্তু ছাদে এসেছি। আর এসে বুঝতেই পারছেন আজকের গাছে কত ফুল ফুটেছে, ফুলে ফুলে ভরে উঠেছে গাছগুলি, দেখতে এত সুন্দর লাগছিল। তাই জামা কাপড় মেলার আগে আগে ফুলের ভিডিওগুলি করে ফেললাম, তারপরে জামা কাপড় মেলবো। তো এপাশে সেরকম ফুলের গাছ নেই, এপাশে রয়েছে ফলের গাছ। আর এই দেখুন সব কটা ফুল তুলে এনে সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। পিঙ্ক কালারের জবা, লক্ষ্মী জবা, ডবল টগর, সিঙ্গেল টগর, সাদা জবা, রানী জবা, আর ওই যে আর একটা ফুল আছে দেখুন, এই যে টগরের পাশে টগর ফুলের মতনই পার্পেল কালারের ছিটছিট, এই ফুলটার নাম হচ্ছে বৃন্দাবন টগর। এটা আমাদের জেঠিদের বাড়িতে আছে। তো জেঠি কালকে গাছের ডাল দুটো দিয়েছিল। তো ফুল টুল তুলে এনে সুন্দর করে পুজো কমপ্লিট করে ফেললাম। সকালবেলায় দেখবেন বেশ সিংহাসন ভরে পুজো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর সকাল সকাল এত সুন্দর করে ফুল দিয়ে পুজো করলে কিন্তু মনটাও একদম ফ্রেশ হয়ে যায়। এই যে টগর ফুলের পাশের টগরটা হচ্ছে বৃন্দাবন টগর। তো তারপরে যথারীতি রান্নাবান্নার দিকে চলে আসলাম। ভাতটা হয়ে গেছিলো, ভাতটা তাই উপুড় করে দিয়েছি। আর এখন লাইলনটিকা মাছ তো এনেই রেখেছিল, মাছটা ঝোল করব। মাছ প্রথমে ভাজা বসিয়ে দিলাম। তবে আজকে শ্বশুরমশাই নেই, উনি ননদের বাড়ি গেছেন, তো সেই কারণে আমাদের চারজনের জন্য চারটে মাছই রান্না করলাম। আর রাত্রিবেলায় খাওয়া হবে রুটি, তাই রাত্রিবেলার জন্য আর মাছ রান্না করিনি। কালকের ভিডিওতে কথা আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না কাকিমা এত সুন্দর কমেন্ট করেছে যে সত্যিই আমার মন ছুঁয়ে গেছে। আমি সেই কমেন্টটা হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসেও দিয়েছিলাম। উনি বলেছেন যে উনি আমাকে খুবই ভালোবাসেন, স্নেহ করেন, সেটা আমি বুঝতে পারি ওনার কমেন্ট পড়ে। আর কালকে যেটা লিখেছেন যে উনি আমাকে একদম ওনার মেয়ের আসনে বসিয়েছেন। আর কাকিমা যখন কাকুকে আমার ভিডিওটা দেখিয়েছে, কাকু নাকি বলেছে, ওরে বাবা, এ তো পুরো পিউর মতন, মানে কাকিমার মেয়ের নাম পিউ, তো আমাকেও নাকি সেই ওরকমই দেখতে। তবে আমি এটা শুনেছি যে পৃথিবীতে নাকি একই রকম দেখতে 7 জন মানুষ থাকে। তবে আমি সেদিন বালিগঞ্জ স্টেশনেও একজনকে দেখে ভেবেছিলাম আমার মানে আমার তো অনেক কটা মাসি, আমার সেজো মাসির ছোট ছেলে, সবে ডাকতে যাব, কিন্তু ভাগ্যি ভালো আপনাদের দাদাভাই বললেন, না না ওটা পাপ্পু না, ওটা কিন্তু অন্য লোক। হ্যাঁ, তো ওই জন্যেই ভাবলাম যে কথাটা হয়তো ঠিকই। তো বুঝতেই পারছেন। দেখুন, আমরা সবাই ইউটিউবে কাজ করে থাকি অবশ্যই এখান থেকে কিছু না কিছু ইনকাম করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। অনেকে যারা অবিবাহিত মহিলারা আছেন তারা বাবা মায়ের পাশে দাঁড়ানোর জন্য ইউটিউবে কাজ করছে বা ভবিষ্যতে সঞ্চয়ের জন্য কাজ করছে। আর আমাদের মতন যারা বিবাহিতরা আছেন তারা ছেলে মেয়ের ইচ্ছা পূরণ, একটু হলেও স্বামীর পাশে দাঁড়ানো, এইসবের জন্যই তো আমরা দিনের শেষে ঘরে বসে যেইটুখানি যার যেরকম ক্ষমতা সেরকম করে থাকি। তো টাকা ইনকাম একটা তো পদ্ধতি রইল, কিন্তু তারপরেও যে এত বড় একটা প্রাপ্তি, সেটা কিন্তু আমার মনে হয় না সবার কপালে থাকে। তো আপনাদের দুজনকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, মন থেকে প্রণাম জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। উমার গল্পকথা চ্যানেল থেকে দিদিভাই লিখেছেন, খুব সুন্দর হয়েছে রান্নাগুলি। তো thank you দিদিভাই আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। জানেন তো, আমিও না আপনার ভিডিওগুলি দেখি, মাঝে মধ্যে দু একটা কমেন্ট করেছি, কিন্তু সবসময় না কমেন্ট করে উঠতে পারছি না। তাই প্লিজ কিছু মনে করবেন না, হয়তো আপনি ভাবছেন যে আপনার ভিডিও আমি দেখি না, কিন্তু না দিদিভাই, আমিও আপনার ভিডিওগুলি দেখি আর সত্যি খুব সুন্দরই হয়। তবে চেষ্টা করব প্রত্যেক কটা ভিডিওতেই আপনার মতন এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনারা দেখেই নিলেন মাছের ঝোলটা কীভাবে করলাম। তবে আজকে মাছের ঝোলে একটু পেঁয়াজ দিয়েছি, আর সাথে দিয়েছি আদা রসুন না দিয়ে আদা জিরে বাটা দিয়ে, কেন আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা আমি করেই রেখেছিলাম, আবার একটুখানির জন্য মিক্সিতে রসুন বাটবো। আর যেহেতু আপনাদের দাদাভাই বলল পেঁয়াজ রসুন দিতে হবে না, একটু পেঁয়াজ দিয়েই মাছের ঝোলটা করো, তাই আর রসুন আলাদা করে মানে বেটে মাছের ঝোলে দিইনি। তো গরম মশলা ছড়িয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম আর আপনাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, তবে খেতে না কীরম হয়েছিল আপনাদেরকে আমি বলতে পারবো না। কেন বলুন তো? যদি বলেন যে কেন তুমি কি মাছের ঝোল খাওনি? খেয়েছি, সর্দির জন্য না আমি কিছু টেস্ট বুঝতে পারিনি যে কেমন হয়েছে, সেই কারণেই বললাম আর কি। তো তারপরে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এপাশে পটল ভাজা বসিয়ে দিলাম। এক খোলা তুলে নিয়ে আর এক খোলা দিয়েছি, এবার এটাও হয়ে গেছে। আর একটু জোরে দেওয়া ছিল দেখে একটু বেশ কড়া ভাজা হয়ে গেছে পটল ভাজাগুলি। পটলটা ভেজে নামিয়ে নিয়ে বসিয়ে দেবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভাজা। আর এইটা তো আমাদের বাড়িতে সবাই এত ভালো খায় যে আলাদা করে বলার কিছু নেই। পটল ভাজা তুলে নিয়ে দেখলাম কড়াইতে আর একটু তেল দিতে হবে। আর কচুরলতি রান্না করতে গেলে কিন্তু একটু তেলের প্রয়োজন হয়। বেশ তেলের ওপরেই তো লতিটা ভাজা ভাজা করতে হয়। আর লতির পরিমাণ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে লাগে। কড়াইতে একটু তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরমই ছিল যেহেতু কড়াইয়ের তেলটা, তাই তেলটা গরম হওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে লাগলো না। গ্যাসটা হাই ফ্লেমেই রাখা ছিল, তেলটা দিতে দিতেই গরম হয়ে গেছে। আর এদিকে কালো জিরেটা ফোড়ন দিয়ে দুখানা বড় সাইজের পেঁয়াজ আর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি চিড়ে রাখা, কেটে না, চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকটা ভাজা ভাজা করে নেবো। তবে তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে পেঁয়াজটা বেশ ভালোভাবে মজে যায় আর তাড়াতাড়িও মজে যায়। আগে একটু চিনি ফেলে দিতাম, চিনি ফেললেও যেরকম তাড়াতাড়ি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা ভাজা হয়ে যেত, লবণ দিলেও কিন্তু হয়ে যায়, তবে চিনির মতন অতটা তাড়াতাড়ি হয় না, একটু দেরি হয়। তো কী করা যাবে, একটু দেরিই সই। আর তারপরে দেখুন বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা সদ্য কেটে ছুলে দিয়েছিল দেখেই আপনাদের দাদাভাই আর আমি নুন হলুদ আর আলাদা করে মাখাইনি, ডাইরেক্ট কড়াইতেই দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দেবো, হলুদ দিয়ে তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর কথা বলতে গেলে বারবার এত অসুবিধা হয়ে যাচ্ছে, গলাটা বসে গেছে দেখে আপনাদের হয়তো আজকের ভয়েস ওভারটা শুনতে একটু প্রবলেম হতে পারে। তবে জানি আপনারা আমাকে এতটাই সাপোর্ট করেন আর এতটাই ভালোবাসেন, এতটাই স্নেহ করেন যে আপনারা ঠিকই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিলাম, কেন দেখলাম লঙ্কার গুঁড়োটা দেওয়া মাত্র পুড়ে যাচ্ছিলো, মানে জাস্ট একদম চড়বড় চড়বড় করে উঠছিল লঙ্কার গুঁড়োটা। তাই সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে একটুখানি কষিয়ে নিলাম। আর লতিটা তো সেদ্ধ করেই রেখেছি। আর তারপরে দেখুন লতিটা দিয়ে দিলাম। তবে লতিটা একটু সেদ্ধ করা বেশি হয়ে গেছে দেখে আর আমি কড়াইতে ঢাকনা চাপা দিইনি, এমনি ঢাকনা ছাড়াই বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি।
আর লতি রান্না করে ফেললেই আজকের মতন কিন্তু রান্না হয়ে যাবে। আর যেহেতু বড় মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে, তাই ছোট মেয়েকেই শুধু টিফিনে ম্যাগি করে দিয়েছিলাম, একটা ডিম দিয়ে ম্যাগিটা ফ্রাই করে দিয়েছিলাম। সবজি দেওয়ার মতন আজকে সময় ছিল না। আর দেখুন লতিটা অনেকখানি কিন্তু মজে গেছে, তবে এখনও পুরোপুরি হয়নি, আরও একটু মজিয়ে নিয়ে তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। কালকে বিকেলে আমাদের কি ছিল চলুন দেখে নেবেন।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে আলু কাবলি ফিস্ট। তোমরাও কি ছোটবেলায় এরকম করতে? দেখো সব খুদরা মিলে কিন্তু করছি আমরা সবাই মিলে আলু কাবলি ফিস্ট।
আমরা কিন্তু এভাবেই মজা করে দিনগুলি কাটাই। তো চলুন সবার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে মোহনা, রেড কালারের গেঞ্জি পরে আছে প্রিয়াংশু, আর অরেঞ্জ কালারের গেঞ্জি পরে আছে পৃথ্বীশ, আর এই যে গ্রিন কালারের টপ পরে আছে তুতুল, ওর ভালো নাম সৌজন্যা। আর এ হচ্ছে আমাদের চিঙ্কি, ওরও ভালো নাম সাক্ষী। আর আমার মেয়ে, আর দুই মেয়ে তো আছেই। তবে খুব ভালো হয়েছে, বুঝতেই পারছেন খেয়ে বলছে। আলু কাবলিটা মাখলাম আমি, রেডি করে দিয়েছে চিঙ্কির মা। এটা হচ্ছে ঝুমা, পৃথ্বীশ আর প্রিয়াংশুর মা। আমি যে ওর দিকে ক্যামেরা ধরে আছি ও কিন্তু বুঝতেই পারিনি। আর আমার ছোটো মেয়েও দেখুন বসে বসে কিন্তু দিব্যি আলু কাবলি খাচ্ছে। তবে রাখি, এটা হচ্ছে চিঙ্কির মা, চিঙ্কির মায়ের নামও রাখি আর আমার নামও রাখি। ও টক খায় না দেখে ও আর আলু কাবলি খেলো না। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী দিন। টাটা।